না, এ লোকের শাহাবুল, শাহাবুল।
রাইসার এখনো সন্ধান পান নাই?
না, আমরা কোনো সন্ধানই পাইনি।
এখনো পাওয়া যাচ্ছে না।
কিন্তু বই বই পাইছেন, বই পাইছেন?
হুম, হ্যাঁ, খাতা খাতা পাইছি। আমি আমার ভাগ্নিকে খুঁজতে আসছি। আমার ভাগ্নির তৃতীয় শ্রেণীতে পড়তো, নাম রাইসামণি।
আপনার নাম?
রাইসামণি, আমার নাম মোহাম্মদ সাগর হোসেন।
আপনার নাম?
কিন্তু তাকে আমরা কাল দুটো থেকে বিমান বিধ্বংসের পর থেকে এ জায়গা থেকে শুরু করে আমরা যে কটা হসপিটালে এখান থেকে গেছে পেশেন্টগুলো সব হসপিটালে খুঁজছি, কোথাও তার কোনো সন্ধান পাচ্ছি না।
কোন ক্লাসে পড়তো আপনার ভাগ্নি রাইসা?
পড়তো ক্লাস তৃতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে তার আইডি নাম্বার দুই হাজার দশ, দুই হাজার দশ। কিন্তু তারা আমরা কোথাও খুঁজে পাই না। কি আমরা যে জায়গায় যাচ্ছি সে জায়গায়, যে জায়গায় যাচ্ছি সে জায়গায় তারাই বলতেছে যে আপনার অমুক জায়গা যান, আমরা সে জায়গায় যাচ্ছি সে জায়গাতে বলতেছে অমুক জায়গা যান, যে জায়গায় যাচ্ছি সে জায়গাতে এক জায়গাতে এক জায়গা। কিন্তু আমরা এখনও কোনো তার কোনো তথ্যই আমরা পাইনি। আমরা চাই তার যে অবস্থায় থাকুক আর যেরকমই থাকুক, আমরা তার সন্ধানটা চাই, তার তথ্যটা চাই। আমার কাছে তার ছবি সহ সব কিছুই আছে মোবাইলে, আপনারা ছবিটা দেখলে দেখতে পারেন। এই যে ছবিটা নিতে পারেন, এই যে লোকান,
এদিকে ঘুরান, এদিক ঘুরান, একটু এদিক ঘুরান।
এদিক দেখান ভাই। ভাই আপনি সামনে দিয়েন না ইয়াটা
এই যে ছবি।
ভাই একটু এদিকে এদিকে ধরেন তো একটু।
এক হয়ে গেছে, একটু সোজা করে ধরেন, একটু সোজা করে ধরেন।
আপনি ধরেন না, আপনি ধরেন না। হয়েছে হয়েছে ভাই, হয়েছে। এ ভাই হয়েছে। ওর নাম কি?
নাম রাইসামণি।
রাইসামণি। আপনার নামটা?
হ্যাঁ, এই যে আইডি আইডি নাম্বার দিচ্ছে। আমার নাম সাগর হোসেন।
ভাই একটু সাইড দেন না।
ওর নাম হচ্ছে রাইসামণি, তাই তো?
রাইসামণি।
কোন ক্লাসে পড়তো?
আর আপনার নাম?
আমার নাম সাগর হোসেন।
সাগর হোসেন।
বাড়ি কোথায়?
আপনি কি হন?
আমি হলো ওর মামা,
হ্যাঁ,
বাড়ি কোথায়
আমি ওর মামা। বাড়ি হলো ফরিদপুর আলফাডাঙ্গা।
আপনার মামা।
আপনার বাড়ি?
ওর আইডি কত?
আমার বাড়িও ফরিদপুর আলফাডাঙ্গায়।
আপনি কালকে কখন শুনছেন
ওর আইডি কত? আইডি বলতে পারেন?
আমি কালকে নেটে দেখছি, আমি সাথে সাথেই দেড়টার দিকেই, যে সময় ঘটনা ঘটছে ওই সময়।
যে ঘটনাটা?
কিন্তু আমি এই তথ্য পাইছি যে আমার ভাগ্নিও মানে আটকা পড়েছে। আমি এই খবর পাইছি হলো দুটোর সময়, দুটো না দুপুর দুটো, দুটো থেকে আমি বান ইউনিটে আছি, বান ইউনিটে ছিলাম এবং ঢাকা মেডিকেল ছিলাম।
রাত দুটায় বানিয়ে
ওই দুটাই আমরা দেখছি। আমার সাথে আরও লোক ছিল। ওর পরে আরও লোকজন এই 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 সব কুর্মিটোলা হসপিটালে, আশেপাশে যে সব হসপিটালে, সব হসপিটালে আমাকে গ্রুপ বাই গ্রুপ লোক গেছে। কিন্তু আমরা তার কোনো এখনও কোনো সন্ধানই পাইনি কোথায় আছে।
মেয়ের বাবা মা কোথায়?
ভেবেন বাবা মা এখন অসুস্থ, তারা বাসায় আছে, বিকেল ভর খুঁজছে না পেয়ে এখন বাসায় আছে, কিন্তু তারা এখন ফোনও রিসিভ করতেছে না।
কোথায় বাসা তাদের? বাসা কোথায়?
বাসা হলো দিয়াবাড়ি, দিয়াবাড়ি বাসা আছে, কিন্তু তার আগে এখনও কোনো ই পাচ্ছি না, মানে তারা এখন অসুস্থ, ফোনও রিসিভ করে না এখন তারা।
দিয়া বাড়ি।
আমিও ফোন দিচ্ছি যে একটু ভিডিও কলে যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই জায়গাটা দেখবেন নাকি, তাও তারা কোনো ফোনের রেসপন্স দিচ্ছে না, কারণ অনেক ক্লান্ত। আমি নিজের সাথে ঘুরেছি, লোক পাইছি না।
যতগুলো হসপিটালে এইখানকার যে শিক্ষার্থীদেরকে নিছে, সব হসপিটাল খুঁজছেন আপনি?
আমি আমি সব হসপিটালে খুঁজছি, প্রত্যেকটা হসপিটালে খুঁজছি, সব জায়গায় গেছে, কিন্তু কোনো হসপিটালে কোনো সন্ধান দিতে পারিনি। আমি সব জায়গায় ছবি তুলে আনছি তাকে, যে সে ছবি দিয়েছে চার্টে, সে চার্টে তার নাম নাই। এক জায়গা পাইছি ঢাকা বার্ন ইউনিটে, কিন্তু সে হলো চতুর্থ শ্রেণী, বয়সের সাথেও মেলে না, আমাদের না। আমার ও জায়গা পাঠাইছে, ও জায়গা গেছি, সে হলো অন্য ক্যান্ডিডেট চতুর্থ শ্রেণী।
আচ্ছা, এই যে তথ্য পাচ্ছেন না, এটার জন্য কাকে দায়ী মনে মনে করেন আপনি?
এটার জন্য দায়ী মনে করি আমি, আমি এই কর্তৃপক্ষকে দায়ী মনে করি, কারণ আমরা তো চাই যে তার যে কোনো অ্যাক্সিডেন্ট মানুষের হইতে পারে, কিন্তু আমরা চাই যে তার সুষ্ঠু একটা তদন্ত করে তার সন্ধানগুলো চাই যে সে কোথায় আছে।
স্কুল কর্তৃপক্ষের সাথে
স্কুল কর্তৃপক্ষের সাথে কোনো যোগাযোগ করলে তারা ফোনও রিসিভ করতেছে না, এবং তারা এই স্কুলে আমি খুঁজছি, তথ্যকেন্দ্রে কেউ বলতে পারে না, কয় এই জায়গায় তথ্যকেন্দ্র এই জায়গায় ছিল, এখন এটা বন্ধ বলতেছে, এ পাশে গেলে বলতেছে এটা হলো হাই স্কুল লেভেল আর প্রাইমারি লেভেল এই সাইডে, কিন্তু এখন রাইসামণি।